ঘটনা হয়েছে, আমার ভাই সাইড দিয়ে তারা গাছ লাগাইছে, গাছের ডালপালা কাটতে বলছে, এই জন্য আমার ভাইয়ের নির্মমভাবে সকাল ভোরবেলা আটটার সময় এসে ব্যাপকভাবে লাঠি ঠেঙ্গা দিয়ে আমার ভাইরে ইতিমতো ভাবে পিটিয়ে আধামারি করে ফেলাই দিছে। এটাই আমার আপনাদের কাছে দুঃখ। এই সাইডে গাছপালা, গাছপালার ডালগুলি ঘরের চালের উপরে আসছে, এটা আমার ভাই অভিযোগ করছে। এই জন্যে ঘরের মধ্যে ফিরোজ, লালচান, সম্রাট এরা এসে আমার ভাইরে ব্যাপকভাবে লাঠি ঠেঙ্গা দিয়ে মারধর করছে।
এদের বাড়ি কি আপনাদের বাড়ির কাছেই?
আমার বাড়ির ঘরের সাথে।
আচ্ছা, ওই ফিরোজের বাবার নাম কি?
জয়ানুদ্দিন।
আচ্ছা,
আচ্ছা, কখন কয়টার সময় মারছে?
আটটার সময়।
সকাল আটটার সময়। আসলে কখন কিভাবে মারলো?
হ্যাঁ, সকাল
ঘুমানোর অবস্থা হয়েছিল নাকি কিভাবে একটু বলেন।
ঘুমানো ছিল ছিল ঘুমের মধ্যে ভাবে মারছে ফিরোজ, সম্রাট, লালচান।
প্রশাসনের কাছে আপনার দাবি কি?
আমার আপনাদের কাছে দাবি, আমি সুস্থ একটা ভালো একটা বিচার চাই। আমি দরিদ্র মানুষ হয়েছি।
যে এ ব্যাপারে আপনি কোথাও কোনো অভিযোগ করছেন?
থানায় করছি।
ধনবাড়ি থানায়?
হ্যাঁ, ধনবাড়ি থানা।
এটাই আপনার সর্বশেষ কথা?
হ্যাঁ, এটাই আমার সর্বশেষ কথা। আমি আপনাদের কাছে বিচার চাই, আমার বিচারের মতো কেউ নাই।
আমার জায়েদ হাসান। আমি বাড়ির ভিতরে রান্না করছিলাম, তখন সম্রাট লালচান ফিরোজ আমার কাকা ঘুমন্ত অবস্থায় আছিল, তখন তিনটে নারী ঠেঙ্গা দিয়ে
ওই যে ওই যে নিচে যে লাঠি ওইগুলো দিয়ে
জি তো অত্যন্তভাবে জোরে জোরে বাইরে এসে তিনটা মারছে, ঘরে একবার, এনে একবার, অন্য একবার, তিনটা মারছে।
কেন মারলো?
কেন মারলো? ওই যে আমাদের বাড়ির পিছে গাছগুলি, আবার গাছ আমাদের চালের উঠে এসে কাকা বলছিল দিকে তার মায়ে তার মায়ে ফোন দিয়ে নিয়ে এসেছিল তাকে।
তোমার কাকার নাম কি?
জাকারিয়া।
আচ্ছা, শুনতে পারলাম উনি নাকি আসলে মানসিক রোগী, এই বিষয়ে আসলে কি বলে?
হ্যাঁ, তোমার মানে সে তাকে দুই মাস আগে পাবনা থেকে নিয়ে নিয়েছে, পাবনা তাকে ভর্তি করে নেই। আমার কাকা মানসিক রোগী, তাকে ঘরের ভিতরে মারছে, তারা আমরা বিচার চাই।
ফাতিমা।
ফাতেমা। আচ্ছা, আঙ্কেলের নাম কি?
জয়েন্ট।
জয়নুদ্দিন।
হ্যাঁ।
আচ্ছা, কি হয়েছিল ওই যে ইয়ে জাকারিয়াদের সাথে?
আর কিছু নাই, আমি কাল ফারকে বই আইছি দুপুরের নামাজ পড়ে যাই ও তনে মুখামুখি করতে করতে আইতেছে ওগো জাগা মধ্যে লাঙ্গর ঘর।
কে আসতেছে?
জাকারিয়ে আমার ওগর জায়গায় বলে আমার ঘর, আমার গাছ গাছালি খাইছে পানি পরে এমনি নিয়ে এনে বাবা তুমি ঘরে নাও বই নাছে গো, এরাও বই নেই আমার কয় কাইঠা দেন, কই তোর বাবা রাহুকে কাইঠাম চাচা বাইসতে আয়া কাইঠা দিন আমি কাটুন ওয়াই কয়ে দৌড় ফেলে যায় ঘরে বলে কুইরাল কো কইরা কইরা আমার উঠাইলো, আয়া হেরা আবার কুড়াল পাইলো না, আবার কুদাল নিয়ে সমানে কুবাইতেছে। আমি খাই যে কি জিনিস এটা বুঝা বাবা, আমি জানি এই না আবার বিঘার খাড়াইতেছে ও বি কুড়াল দিয়ে কুপ কুড়ালটা বাবা যদি মিশা কথা আল্লাহ তুমি আমার গজব নাজিল করো, আমি জানি না। এই কুড়াল ধরলে পরে যে আমার কেঁচা ইসে দিয়ে যে ফালাইয়া দিল বুহের করে সইরা করে, এটা বউ আছিল আমার ঘুরে, আমারে বাঁচাও আমারে বাঁচা, এক ঘন্টা পরিমাণ কি হেরা যায় না ডরাই। অমিরাও পাশে দুইজন লোক আছিল রাস্তাঘাট, হ্যাঁ রাস্তায় জাকারিয়া
আচ্ছা, কে আসলো এটা? কে মারলো আপনাকে এইভাবে আইসে? আচ্ছা, আমরা শুনতে পারলাম জাকারিয়া উনি মানসিক রোগী, আসলে কি উনি মানসিক রোগী কিনা?
কিচ্ছু না বাবা, সব বালা সব বালা। গাড়িওয়ালা যদি অটোওয়ালা অটোওয়ালা না গো, ডিমের ব্যাপারী বলে ওই পশ্চিম পাড়া করে হেডার ড্রাইভার ডিম নেয় তাক দে, হেই বেড়ায় কাজ সাজি কইরা হেই বয়ে ডাহা ডাহি এনতনে মাইর ওই বাড়ি তরি গেছে ডাহা ডাহি, এটা মানুষ আহে না। পরে হেই বেড়াই ছাড়াইলো, এই বাড়ি খড়ি দেয় সেই সময় এই না কিনিস ওই কে বেড়াই ওরা উইসা দিয়ে দিয়ে দিল। আমি খারইলাম, এই যে সিকির পারতাছি বাবা, আমার কানের গয়না নিয়ে গেছে গা।
দেখেন দেখেন ওদি।
আমার বুড়া বয়সে বাবা আমার না সহ্য হয় না।
কোন হসপিটালে চিকিৎসা নিছেন এই
চিকিৎসা নিতে।
হুম, গেছিলাম নল্লা,
ধনবাড়ি কোন স্বাস্থ্য কমপ্লেক্স?
ধনবাড়ি ওটা কি ডাক্তার, নলমুশি ডাক্তারের কাছে গেছিলাম, ধনবাড়ি ওটা বলে কি ডাক্তার, হের কাছে যাই প্রেসক্রিপশন ওষুধ পাতি না শোনাই আমার বাড়ি থাকে না, ঢাকা শহর তিনেরা বাবা আমার।
নল্লা মুন্সি ডাক্তার প্রেসক্রিপশন আছে। আর আপনার স্বামী অসুস্থ কোন?
আমার স্বামীরে দেখলে পরে অসুস্থ পাগলা, হেরে পাগল করে কয় হি ডাইন বাউ কিচ্ছু বুঝে না। সত্য কথা আল্লাহ মা দয়ার আল্লাহ, আমি যদি মিথ্যা কথা কই তুমি আমার গজব দিও।
কোন আইনানুগ কোনো ব্যবস্থা নিছেন?
আমরা মেম্বারের কাছে কইলাম, মেম্বাররা কইল না পোলাপান ফাঁকে থাই ইদাহু আমরা এর ব্যবস্থা করে দিব, আমরা কোনো আইনে যাইনি।
না নিয়ে হয় না, মেম্বারে গেছে।
আচ্ছা, এখানে অভিযোগের মধ্যে আপনার ছেলে সম্রাট আরো যে দুই ছেলে আছে ওনাদের বিরুদ্ধে অভিযোগ করছে যে ওনারা ঘুমের মধ্যে সকাল আট আটটার সময় তার বিছানায় যায় মারধর করছে। আসলে এই বিষয়ে কি ওনারা কি
এই বিষয়ে সত্যবাদে বাবা ঘুমের বিষয় না, না হেরাই অভিনয় করে হেরা যে আমরা তার এন তলে হাত দেনি বাবা, যে হেরা এনে করে এই মায়ের বদল ফিল নিব যে এনে ভিডিও করবো তা তো জানি, হেরাই অভিনয় করে হেরাই পাশাপাশি করে এই ভিডিও গুলো করছে বাবা।
না,
আমরা এটা জানি না সত্যবাদী যে ভিডিও করো না
তাহলে ওনারা কোনো মারধর আপনার ছেলেরা করে নাই, ওনারাই আপনার ছেলেদেরকে মারধর করছে এরকম নাকি?
না পারাপারি হয়েছে, হেরাই করছে, মিথ্যা কথা বাবা কম গয়না নিয়ে গেছে বাবা।
আচ্ছা, আপনার কানের গয়না কবে নিছে?
যে আঠারো সতেরো তারিখ নেই নাকি আঠারো তারিখ, আঠারো তারিখ
সতেরো আঠারো।
তারপরে আর কোনো গয়না পরেন নাই?
না
আমরা এখন দেখতে পারতেছি আপনার এক কানে একটা গয়না আছে, আরেক কানে নাই।
একটা এই
হ্যাঁ, ওটা নিয়ে গেছে।
আপনি কি এক কানে একটা গয়না মানে খুলে রাখেন নাই আর এইভাবে পরে আছেন ওই ওই দিন থেকে?
তখনই কে খুলমুখে বাবা এইটা যে নিচে আমি সবার তখনই এই মানুষজন জড়াইছিল, তখনই আমার এই হরি দেয় ফল আমার কানের গয়না নিয়ে গেছে, কানের গয়না দে, আমার কানের গয়না নিয়ে দে, একশো বার কইছি আমি বাবা এটা।
দেখেন না কোন দেখেন।
নাম কি?
জিয়াউর রহমান।
আচ্ছা, এখন বলেন
আমার বাইরে যে মারছে অভিযোগ হয়, সকালে ঘুমের থেকে টাইনা তুইলে বিছনার মধ্যে মারছে, বাইরে বাইরে এটার বিচার চাই।
কেরা কেরা মারছে?
মারছে সম্রাট, নালসান, ফিরোজ, এই তিনজনে।
আর কেউ আছিল?
মায় মায়েরা বিষয় ফেলাইছে, বিষয় ফেলাইলে তখন ফরিদে ভিডিও করা গেছে, হ্যাঁ করে মারার গেছিল।
বিষয়ে আপনি কি জানেন বা কি দেখছেন একটু বলেন।
ওই বিষয়ে আমি কিছু দেখি নাই, অন্য বিষয় আগের দিনের বিষয়টা আমি পুরোটাই জানি।
আচ্ছা, আগের দিনে কি হয়েছে
আগের দিন যে মারামারি হয়েছে সেই বিষয়ে আমি বলতে পারবো।
বলেন।
যেমন এখানে আইসা উনি ধরেন ডাকাডাকি কোদাকাদি করছে, ওই
কে
যাকে
জাকা জাকারিয়া। পরে উনি যেমন কোদাল দিয়ে ধরেন গাছ কাটার অভিযোগের আপনি কোদাল দিয়ে কূপ দিছে, পরে চাচি যেমন আপনার এগিয়ে যায়, পরে উনি ফিরানোর চেষ্টা করছে যে যাতে না কূপটা দেয়, তারপরে ওনার উপরে কূপ তুলছে ওই পাগল আর কি, হাত দিয়ে হাত দিয়ে ফিরানোর পরে আপনার মানে মারামারির পর্যায়ে ধাহা দিয়ে পড়ে গেছে আর কি। উনি পড়ার পরে উনি কোদালটা ফিরেছে, উনি উপরে নিচে ছিল আর পাগল উপরে ছিল। পরে রাস্তাঘাটে কেউ লোকজন ছিল না আর কি, ওনা আমি দাঁড়ানো ছিলাম। পরে আমি যেমন ছাড়াতে পারি নাকি আর কি, যেমন আসছিল যে লোকজন তো পরে ডাকাডাকি করে পরে লোকজন জড়ো করছি, পরে তারা নিয়েছে।
আচ্ছা, মুরব্বী মুরব্বী যে বললো যে তার কানের গয়না নিয়ে গেছে গা, এটা
এটা কি জানেন কিছু এই বিষয়ে?
ওই বিষয়ে আমি ওনারে উঠাইতে দেখি নাকি নিচে পড়ে আসছিল, পরে উনি বলছে কানে বেড়া নাকি, পরে বললাম দেন উনি আসছে। পরে উনি আমি আর দেখি নাকি, আমি পার্লার ওই সাইডে দাঁড়িয়ে আসছিলাম, মারামারির পরে দাঁড়াই আসছিলাম। পরে উনি বললো কানে নাই, পরে বললাম দেখেন না কানে কানে আসছেই। পরে উনি এখন করলো যে আমি পাই নাই, কিন্তু আরো দুই একজন দেখছে, কিন্তু আমি দেখি নাকি উঠাইতে, কিন্তু অন্য উঠাইছে আমি এটা দেখছি, কিন্তু গয়না উঠাইছে কিনা আমি দেখি নাকি।
আচ্ছা, ওনার কি মনে হয় যে গয়না কি এই পাগলে নিতে পারে কিনা?
হ্যাঁ রাই বুঝুগা, পাগল তো পাগলই, এখন কি বলবো আর কি।
যে পাগল শিকল তো বান্ধেছে না কোন আপনি?
হ্যাঁ, এখন ওরা ওনারা চিকিৎসা দেখ, বান্ধা রাখুক, মানুষের ক্ষয়ক্ষতি না করুক।
যে ইয়ে পাবনায় বলে এই করছিল, নিয়ে চিকিৎসা দিছে।
ওনাদের যে আর্থিক অবস্থা, যে অবস্থা দেখতে পারলাম আসলে।
পাবনা ভর্তি করছিল
এ তো অনেকদিন আগে, ওই এত পাগল, এ তো সুস্থ হয়েছে।
না, বাইর করে আনছে কয়দিন আগে।
আচ্ছা, আপনি যেটা বল
এই যে দুই পক্ষের মধ্যে যে মারামারি হয়েছে, তো সেই বিষয়ে এটার একটা মীমাংসা হওয়া দরকার কিনা?
অবশ্যই হওয়া দরকার।
গয়না ই করে নাই, গয়না,
দেখছেন তো আপনারা জানেন,
আমি দেখি নাই, আমার হাজবেন্ড দেখছে, আর একটা ড্রাইভার ছিল উনি দেখছে। তো উনি তো তাৎক্ষণিকই মিথ্যে কথা বললো,
আর উনি যে পুরা যে আসিল, ওই মহিলাটা সাক্ষী দিল, উনি কিন্তু
মানে আপনার হাজবেন্ড তো কি
মিথ্যে
সব জায়গায় এখানে আসিল, আর উনারা
জানি বললেন নিজে দেখাই দিয়েছে উনি।
হ্যাঁ, নিজে দেখাই দিছে যে ওইটা গয়না ভাবি, ওই যে আপনার গয়না নেয় নাই, ওই যে আপনার গয়না।
আসিল, উনি কিন্তু উনার কাছে বসে আছিল, সব তো বললো।
তাহলে কি আপনি আপনার গয়না নিয়ে গেছে গা?
উনি নিয়ে মিথ্যে বলছে।
হ্যাঁ,
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ আব্দুল রাজ্জাক।
আচ্ছা, আমরা জানতে পারলাম এই ওয়ার্ডের বিএনপির ওয়ার্ড সভাপতি আপনি।
জি।
আচ্ছা, এই যে এই যে ঘটনাটা তো এখানে বোধহয় এসে আপনি শুনলেন।
আমি আইসে এখানে আপনি ফোন করার পরে আমি শুনলাম।
আচ্ছা আচ্ছা, শুনলেন। এই যে দুই পক্ষের মধ্যে মারামারি হয়েছে, এই বিষয়ে আপনার অভিমতটা জানতে চাই।
আমার অভিমত ঘরের হাতে ঘর, এরা বাগি শরিক।
হুম,
আমরা এলাকার মানুষ যারা আছে কোনো মনে এটা তো মিল দিল করে দেন যায়, এটা আমার কাছে উত্তম।
আচ্ছা, এই যে হেলেনা বেগম যে ধনবাড়ি থানায় একটি অভিযোগ দিছে এই মারামারি তার পাগল ভাইকে মারছে, তো সে বিষয়ে আইনের কাছে আপনার দাবি কি?
পাগলকে যে মারলো এটার আপনার আইনের কাছে কি দাবি?
পাগলে মারা তো এটা অন্যায়, পাগল মারা অন্যায়।
এটা কি বিচার হওয়া দরকার কিনা?
বিচার মানে এই এলাকার মানুষ আমরা দেখি এটার বিচারটা করি, ওটা
দেখতে পাচ্ছেন যে মানসিক রোগী জাকারিয়া, সে পাগল, পাগলের পাগলামি করতেছে। তাকে কিন্তু নির্মমভাবে কয়েকজনে মিলে কিন্তু প্রহার করেছে। তোমার নাম কি?
এমডি জাকারিয়া।
আচ্ছা, সেদিন কি হয়েছিল ঘটনা?
ঘটনা সেই যে গাছ আছে না, এই যে এই ডালি না, এই বেছে না, এই যে চুলাটা না, এই যে চুলা, হ্যাঁ, সীমানা ওই যে এটি পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, হুম হুম, হুম, হুম,
আর তাইলে আমি এনু শ্রেণীটা বুঝ দিচ্ছি, এই যে বুঝটা, মাটি নামছে বৃষ্টি দিয়ে, হ্যাঁ, ও আইগে ধাক্কা মারছে আমারে।
হুম হুম, হুম হুম, কে?
এইভাবে ধাক্কা মেরে ফালাই দিছে।
হুম,
আমি নিচে বলি নাই, মুসর দিয়ে উঠছি, কোন রকম বাঁচলাম। তারপর কি হয়েছে আর আমি জানি না, অজ্ঞান হয়ে গেছিলাম। মাথা আমি তো ঘুমাই আছি পরের দিন।
কি হয়েছে? ঘুমের মধ্যে কি পাইছো পরে? উঠে কি দেখছো?
বিষটা আমাদের বাইরে হইতেছে না, পাম না, এলাম কোন বাবা করে। পরে কইলাম শালা বিপদ না পাম না বাইরে। পরে যেমন শেষুর মেসুর বাইরে এমপি বাইর করলো, মানে জম্পি বাইর মুহি, তখন কইলাম শালা এটা পাম না, কোন জায়গায় এলাম বুঝতেছি না। ঘুম তো আমি কিন্তু রেবোডিল ফাইভ মেরে ঘুম মারি। পাগলা মানুষের ওষুধ কি জানেন তো, সেডিল ফাইভ অ্যানকোয়েট কোনো পাশ কাম করে না।
আচ্ছা, পরে কি হলো? স্যার নামাইলো?
স্যার স্যার নামাই আওরা বাইরে গেছে, এক মিনিট না একবার ঘুষি নাচতে দিতে হইল, টুপি খুললাম, মাথার মধ্যে বাড়ি খুশিয়ে ঠুসিয়ে ঠ্যাং ঠুঙের বাইরে দিলে ফুলিয়ে হালাই।
আচ্ছা, পায়ের মধ্যে কোনে মারছে দেখি?
হিনে এখন আর আছে ওষুধ খাইতে খাইতে ফুলে আছে না, ভেঙে নেলা আর কিছু দাগা দাগি আছে দেখুন, কাঁথা দেবো না দেখি। পরে দিয়ে যে লালচান সম্রাট ফিরোজ, ফিরোজের বউ বরাবর জাহিদ।
আছে এই জন্য
আপনারা তো মোবাইলে ছবি তুলে দিলে হয় ভাই।
মোহাম্মদ ফরিদুল ইসলাম।
আচ্ছা, এই যে এখানে হেলেনা বেগম ওনাদের সাথে আসলে কি ঘটনা হয়েছে একটু বলেন।
ঘটনা কয়েকদিন আগে আপনার জাকারিয়া পাগল আর পড়শি আপনার ফিরোজের মাও ফাতেমা, ওনারা দুইজনের একটু আগের দিন, মানে যেদিন জাকারিয়ারে মারছে তার আগের দিন একটু হাতাহাতি পারাপারি পাঁচটা পাঁচটি আর কি হয়েছে। তো আমি স্কুল থেকে আসার পরে আমি একজন শিক্ষক ইয়ার স্কুলে চাকরি করি, অফিসে করি, কাম কম্পিউটার অপারেটর। আমি স্কুল থেকে আসার পরে কাপড় চোপড় চেঞ্জ করে বারান্দায় আসছি, দেখি যে সেটা হাউগাউ হচ্ছে, কি হয়। উনি আমাকে ডাকতেছে যে কাকা তাড়াতাড়ি আসেন, এর মাইরা সারলো। তারপরে আমি ওইখান থেকে আমাদের বারান্দা থেকে বিষয়টা দেখা যায় না, তারপরে দৌড় পেরে আসছি যে কারে মারতেছে, যে হেলেনা পারেও জাকারিয়া দুই দিন পর পর ধরে মারে। আমি মনে হচ্ছে হেলেনা পারে মারতেছে। তারপরে আইসা সেরে দেখি যে
পাগল জাকারিয়া তার বোনের নাকি?
হ্যাঁ পাগল জাকারিয়া, হ্যাঁ মারে, কয়েকদিন পর পরই মারে। তো আমি মনে করছি যে হেলেনা পারে মারতেছে, সেই হিসেবে আমি দৌড় পেরে আসছি, এসে সেরে দেখি যে পাশে ভাবি ওনাকে ওনার সাথে আর কি পাঁচটা পাঁচটি হইতেছে। তারপর দুইজনে টানতেছে, ছাড়তেছে না। তারপরে আমি পাগলের ধরে টান দিছি, আরেকজনে ওই ভাবিরে ধরে টান দিল, দিলে পরে দুইজনে আর কি ছাড়াছাড়ি হইলো। ওই ভাবি যেটার সাথে পাঁচটা পাঁচটি হইতেছে উনি দাঁড়ায় সেরে বলতেছে যে আমার কানের গয়না নেই, আমার কানের গয়না নিয়ে গেছে। তারপরে আমরাও একটু ই হয়ে গেলাম যে পাগলে হয়তো বা নিচে। তারপরে খোঁজাখুঁজি করা শুরু করলাম যে যেহেতু এখানে পাঁচটা পাঁচটি হইতেছে হয়তো বা এখানে পড়ছে। তারপরে দেখি যে মাটির মধ্যে পড়ে রয়েছে। আমি দেখছি এটা আরেকটা আমাদের এলাকার ড্রাইভার, উনি দেখছে। দেখার পরে
তাহলে জাকারিয়া কা- কানের গয়না নেয় নাই?
না কানের গয়না নেয় নাই আপনার ওই।
আচ্ছা বলুক, বলেন। আচ্ছা আপনি বলেন, যেখান থেকে বলতেছেন আপনি দেখছেন।
তারপরে আমি দেখলাম আর ওই ড্রাইভারটা দেখলাম। প্রথমে ওই ড্রাইভারটা প্রথমে দেখছি, দিয়ে সেরে বলতেছে নেয় নাই আপনার গয়না, ওই যে পড়ে রয়েছে মাটির মধ্যে পড়ে রয়েছে ওইখানে। তো আমি বললাম হ্যাঁ ভাবি ওই যে পড়ছে নেন। তারপর উনি নিল, গেল ঘরের মধ্যে যায় সেটা ওনার ছেলেদেরকে ফোন দিল যে আমার পাগলে এইভাবে মারছে, হ্যাঁ আমার কানের গয়না নিয়ে গেছে। আমি তখন একটু আশ্চর্য হইলাম যে কানের গয়না কুড়ায় নিয়ে গেল, আমরা দুইজন তিনজন মানুষ বললাম, বলার পরে সে নিয়ে গেল, তারপরে বলতেছে কানের গয়না নিয়ে গেছে। বিষয়টা আমার খুব ই লাগলো যে এটা তো পাগলের ফাঁসাবো। কারণ পাগল যে কি করছে, হয়তোবা যে পাগলের সাথে মারামারি হয়েছে, এটা তো পাগলের উপরেই হবো না, যেহেতু পাগল তো গয়নার জন্য ওরে ফাঁসাবো, গয়নার জন্য ওরে এরা মানে জরিমানার মধ্যে কিংবা যে কোনো হয়রানি করব। তারপরে আমি আর ওইখানে কোনো কিছু না বলে উনি কথা বলতেছে, আর ওটার কোনো উত্তরও দিলাম না, কোনো কিছু বললামও না। তারপর ওইখান থেকে সবাই চলে গেল, আমিও চলে গেলাম।
ভিডিওটা কেমনে হইলো যে মারামারির ভিডিওটা যে করছেন?
সেটা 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 বলতে তারপরে দিন সকালে, তারপরের দিন সকালে আপনার আমি যে পাশে দোকান, এই দোকানে ভোরে আর কি ইয়ে গেছি সাতটা আটটার দিকে, সাড়ে সাতটার দিকে, সাড়ে সাতটার দিকে আর কি ইয়ার তৈল কিনতে গেছি।
আচ্ছা আচ্ছা, একটু ওইটাই প্রথম থেকে বলেন ওই বিষয়টা। আচ্ছা আচ্ছা দাঁড়ান, হ্যাঁ হ্যাঁ বলেন।
এর মধ্যে দেখি যে যে পাগলের যে বোন, উনি হাউমাউ করে চিখির বাইরে এদিকে আসতেছে, আর ভিতরে সাউন্ড হইতেছে, ধপ ধুপ সাউন্ড হইতেছে। তো আমি বললাম কি ব্যাপার, আজকে আবার কি মারামারি বাজলো নাকি? তাই এসে দেখি যে ফিরোজ, ফিরোজের দুই ভাই, ওর মাও, ফিরোজের বউ, এরা দেখি যে মারামারি মারতেছে, খুব বেদম মারতেছে এই পাগলকে।
কাকে?
পাগলকে প্রথমে ঘরের মধ্যে বাইরেছে, তারপরে দৌড় ফেরে পাগলে ঘুম থেকে মানে স্কুল না পায় সেটা দৌড় দিছে। দৌড় দিলে পরে দরজার ওইখানে পড়ে গেছে। পড়ে তারপরে আমি, আমার কাছে মোবাইলটা ছিল, মোবাইল দিয়ে করলাম যে কালকে যেহেতু গয়না নিল, গয়না আমি দেখাই দিলাম, তারপরে সে করলো কি গয়নাটার মিথ্যা অপবাদ দিতেছে যে গয়না নিয়ে গেছে, আমি দেখা সত্ত্বেও। তো আজকে এইভাবে মারতেছে, যদি এই মানুষটা এখন মারা যায় তার কি প্রমাণ থাকবে? বলবে যে আমি মারিনি, আমি ওর কিছুই করিনি। তারপরে আমি বললাম যে এটা ভিডিও করতে হবে। বর্তমান যুগের তথ্য প্রযুক্তির যুগের আধুনিক যুগে এই মোবাইল ফোনের কারণে অনেক অপরাধমূলক কাজগুলি আমাদের বর্তমানে প্রমাণস্বরূপ ভিকটিম কিভাবে অপরাধ করতেছে সেটা ধারণ করার জন্য তো এই তথ্য প্রযুক্তিকে ব্যবহার করে আমি ওই ভিডিওটা ধারণ করি। তো ভিডিও করতেছি, ভিডিও করা দেখে ওরা মারপিট বন্ধ করে, বন্ধ করে সেটা এসে সেটা আমাকেও একটু হুমকি দেয় যে কালকে যখন মারছে তখন ভিডিও করস নাই, আজকে ভিডিও করতেছ। আমি বললাম যে কালকে আমার ভিডিও করা উচিত ছিল, তাহলে এই গয়নাটার অপবাদটা পাওয়া যেত, ই করতে পারবি। তারপরে এই বলে ওরা একটু আমাকে শাসায় ওইখান থেকে চলে আসে। অপরাধ, কারণ পাগল তো পাগলই, পাগলের সাথে যখন আপনি খারাপ ব্যবহার করবেন ও কিন্তু আপনি কে সেটা দেখবে না, সে পাগল, আপনি ওইখানে সাংবাদিক না জজ সেটা কিন্তু সে বুঝবে না। পাগলের ব্যবহার পাগলের মতনই হবে। তো পাগলের সাথে আসলে এরকম আচরণটা করাটা ঠিক হয় নাই।
তো এটা কি বিচার হওয়া দরকার কিনা? পাগলকে যেভাবে মারধর করলো, এটা কি বিচার হওয়া দরকার কিনা?
এটা হ্যাঁ, এটা আইনের যে বিচার আসে সে বিচার করলে আমি মনে করি ভালো হয়।
ইসলাম ধনবাড়ি প্রেস ক্লাব থেকে আসছিলাম, আমি মুভি বাংলা টেলিভিশনের উত্তর টাঙ্গাইল প্রতিনিধি।
আচ্ছা, এখানে আপনাদের বিরুদ্ধে একটা অভিযোগ আসছে যে আপনারা, আপনি এবং কি আপনার আরো ভাই যা আছে, দুই ভাই, তারা মিলা এখানে এই যে এক পাগল দৃষ্টি মানে মানসিক রোগী আর কি, ওনারে ঘুমের মধ্যে যায় বাসায় যায় মার মারধর করছেন।
হ্যাঁ হ্যাঁ।
আসলে এ বিষয়ে কি বলবেন? কি নিয়ে বিরোধ ছিল? একটা গাছ নিয়ে, গাছটা ওনাদের ঘরের উপরে গেছে, এটা কাইটা দিতে বলছে, কাইটা দেওয়ার পরে মানে ওনাদের সাথে ঝগড়া হয়েছে, ঝগড়া হওয়ার পরে আপনারা একটু মানে ঝগড়া হয়েছে আর কি, তারপরে আপনাদেরকে ফোন দিয়েছে, আপনারা আইসা পরের দিন সকালবেলা ওনার যে ভাই আছে পাগল, ওনাকে রুমের ভিতরে যায় আর সকাল আটটার সময় ঘুমান্ত অবস্থায় মারধর করছেন।
না না, আসলে আসলে এটা এরকম না, আমি আপনাকে বলছি এটা ঘটনা হলো কি, আমার মা ওই ওটা পাগল না, পাগলের বান ধরায় দেয় আমার মা ধরে মা।
আসলে এই বিষয়ে কি বলবেন? আচ্ছা
আমরা যা জিজ্ঞাসি, আমরা জিজ্ঞাসি যে এই করা করতেছে, মায়ের গয়না নিয়ে গেছে, এটা কানের গয়না আছে তো এটা নিয়ে গেছে, গয়নাটা দেখি গয়নাটা করে রাখতে হবে, এটা গয়না।
আচ্ছা, আমি বলি ভাই একটু শোনেন, আপনাদের এইভাবে মারধর করলো বা গয়না নিল, আপনারা কি আইনগত কোনো ব্যবস্থা নিছিলেন কিনা?
না, আমরা এলাকার যে মুরব্বী আছে, মেম্বার আছে, কি আছে, তাদের জানাইছি।
আচ্ছা, তারা কি বলছে?
তারা বলছে যে ওদের ঢুকি করে তখন ওরা পাগলি ছিল না, মাইরা দিয়ে তারা চলে গেছে। পরে বলছে ওরা ওরা তো আমাদের কাছে আসুক, আসলে পরে এটা সমাধান করে দেবো।
আচ্ছা, আপনি কার কার সাথে যোগাযোগ করছিলেন? এলাকার মেম্বার কে, উনি নাম কি?
আমাদের এলাকার মেম্বার হলো মনোহর মেম্বার।
আচ্ছা, আর কার সাথে যোগাযোগ করছিলেন এই বিষয়ে?
এই বিষয়ে আরো যোগাযোগ করছি, আমাদের যে এলাকায় যে এই সোনা আছে, সোনা মিয়া আছে, উনি রাজনীতি করে, ওনারও বলছি।
আচ্ছা, তাহলে আপনারা আইনগত কোনো ব্যবস্থা নিছিলেন না, সামাজিকভাবে মিল হওয়ার জন্য তাদের কাছে বিচার চাইছেন?
হ্যাঁ হ্যাঁ, আমরা আইনগত কোনো ব্যবস্থা নেই নাই।
আচ্ছা, এই যে এখানে যে অভিযোগ করছে যে আপনারা তাদেরকে ঘুমের মধ্যে মারধর করছেন এবং একটা ভিডিও আছে, শুয়ে পড়ছে তারপরে লাইট খাইতেছেন এবং কি লাঠি দিয়ে পিটাইতেছেন, আসলে এটা কি তাহলে মিথ্যা?
এটা দিচ্ছে, এটা এগুলা ওগুলা ওরা বানাওয়াট।
বানোয়াট না, এখানে ওনাদের বাড়ির ওইখানে আপনারা মারধর করছেন, এটার একটা ভিডিও আছে আর কি, এটা কি বানোয়াট?
হ্যাঁ হ্যাঁ, এগুলো আমরা এগুলা ই করি নাই, ওগুলা ওইগুলা একটা কথা আছে না যে এগুলা আমরা ই করি নাই, ওরা মানে ই করছে। আমরা এমনি ধমক দিচ্ছি যে আমাদের গয়নাটা করে রাখতো, গয়নাটা বাই কেটে দে,
এইখানে কিন্তু আপনাদেরকে দেখা গেছে যে আপনারা যে মারতেছেন ওনারে, ভিডিওর মধ্যে কিন্তু আছে, তাহলে কি সবগুলা বানোয়াট আপনি বলতেছেন?
এগুলা বানোয়াট বানোয়াট ভাই।
আচ্ছা ভাই, ঠিক আছে, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।